বেশি দেরি নাই আর আয়ো।
রয় তল্প লাগতেছে মনে হয় কোনো ব্যাপার না। এই যে ভাই তাই অবশ্যই বাস বাদ গেলে কোনো ভেস নাই।
গেনাও কি পাই না নাই গিয়া অবস্থা আল্লাহ।
আয় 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 দাদা,
এই কোন শালা রে? হ্যাঁ এই তুই ধাক্কা মারছিস, ধাক্কা মারছিস কে তুই?
এই হারাম দাদা, তুই ধাক্কা মারছিস কে? নতুন একটা বিয়া হরি আইতাছি আমি দশ পাঁচ কে? এই তা আমার লিখে
এই না না, তুই বিয়া হরি আনছিস, আমি কি নিহা হরি আনছি? আমারটা কি বউ না? আমার হরবাইতে এবার খাট পালং দিব, খাট পালং।
হে আমার গুনাস কে? এই আমি কি হাঙ্গা করে আনতাছি রে? এরম নতুন একটা ওর ফুলা লাগান বলতাছি কে তেলে ভালো যা তুই আমার দা মারলে।
এ তোরা জামার মতন দেখা যায় না, বাচ্চা যা আ খালি আমার একটা জানতেন একটা বিয়া হরে লেভেল দেখা।
হাই হারাম দাদি ভাগ যাই না খেলি আজকে।
আরে আমার বউর তুলনা আছে রে। আয়া বলছি এ কাম হইছে, গুন্ডাটা খুল আছে দেখি। তুমি কেডা?
আইনে কেডা?
আমার বউ কো?
আমার জামাই কো?
বউ কো?
আইনে আমার জামাই বগল লই যাই। আমার জামাই কো?
মনে করো বাড়িতে আয় পড়ছি, একটা আরাম পাই আয় বাইক করাই।
এটা বাড়ি না কই আছেন? ঠেলাওয়ালা বাড়ি, ঠেলাওয়ালা জব্বর বাড়ি লগে আছেন না বাড়িটা? হ্যাঁ আই না আমার লগে। হ্যাঁ আমার বউ নিছে। ওই আছে যা হুমন্দির সারা বাড়ি কইতাছি।
কাটা এই এই তুই হ্যালো কে
তুমি আর লাগা কে?
সর্বনাশ করেছে রে গো গরু আমি এটা কালে কি করছি তে?
হারাম দাদে। ওই না না তুই আমার বাড়ি গেছিস কা?
এই আরাম দাদা, আমার আছিলাম দেখছি আমার বউ কোনটা হুশ আছে আমার।
হাই হারাম দাদি, তারে আমি করছিলাম না, হ্যাঁ করছি।
গুমরা তলে আর আমি দেখছি আমার জামাই কেলা।
শেষ করে আছে।
তারপরে আছে রে সর্বনাশ করে।
তুমি সব কাম শেষ করেছো, ফিনিশ করেছো কাম।
এই আমি দেখছি নতুন বিয়া করছি,
আমি তোমার লগে সংসার করতাম না, আমার ডিভোর্স দেও তুমি।
তুই আমার সঙ্গে সংসার করলি কোন বালা?
করতাম না, করছো না আর করতাম না, ডিভোর্স দেও।
ভাই
চাপ চাপ।
ভাই তুই বল হরছাস, আমি বল হরছি। মনে হয় তা বসতে মানুষ হুনা খারছ হুনা ভাই তোর বেডি তুই লয়ে যা, আমার বেডি আমার দেতে
কি
হ্যাঁ, তুমি আরেকটা লগে বসবাস করেছো, আমি তোমার লগে যেতাম।
চামড়া উড়াই নাম, চামড়া উড়াই নাম বেডির কথা কইলে বেডি তুই আমার
ও থাক বেডি যা যা
আমি থাকতাম না তোমার লগে,
কপালের মধ্যে লাত্তি মারা আন্দোলন বেডির কথা কইলে
তুমি আমি সংসার করলাম।
পাজামাটা উড়ে এলো ভাই।
ওগো, যেটা হইছে এটা হইছে, চলো ঘরে যাই।
হ্যাঁ এই সমাজ আমি মুখ দেখাই না, ফিট দেখাই না, মুখ দেখাই মন সমাজ। এই মুখ লই আমি বাইরে তোর বাপ পুরা কপাল দূরাই মারছে মারে। গরে যা গরে যা।
শালা সব শেষ করে এই যে হে বেডির বাহির বাইতে কিন্তু অনেক কিছু বস্তু দেবার কথা আছে, এটা কিন্তু তোমার হার বাইতে আনবা কই দিছি। ল্যাপটপ সব খাত পালং দিয়ে লইলে আর দুটো চেয়ার দিয়ে লইলে আনবা দি।
সেটি আমি আনবার পাইতাম না, আমার বাহির তানি ক্ষমতা নাই দিবার লাগিয়া।
কি ক্ষমতা নাই তাই হেটা করে গেলি নি? হ্যাঁ
বদলা বদলি করছো কেলি রাস্তার?
এ বাদলা বদলি করছি খালা আমার বেডির নারে ইউজ করিয়াছে।
হ্যাঁ।